আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান। অনেকদিন পর আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিওটা হচ্ছে 11-0। এটার দাম, সাল সব কিছু বলবো। তার আগে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং বাংলাদেশের এই মুহূর্তে যে সিচুয়েশন চলতেছে, আশা করি কেউ ভালো নাই। ইভেন আমি একজন স্টুডেন্ট, সো আমারও বুকে অনেক ব্যথা। আমি অনেকদিন ভিডিও করি না, প্রায় 15-20 দিন, এই কারণে। আর আসলে এটা কোনো কাম্য না যেটা চলতেছে, কোটা আন্দোলন, এটা আসলে যৌক্তিক ছিল, কিন্তু অনেক স্টুডেন্ট ভাই বোন সব মারা গেছে, এই জন্য শোকাহত। আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক। এছাড়া আসলে কোনো দোয়া করার কিছুই নাই। কি বলবো তাদের, যারা এইসব কার্যক্রম চালাইছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দিক, নাহলে ধ্বংস করে দিক। এই ছাড়া আর কিছু বলার নেই। তো সবাই সবার জন্য দোয়া করবেন। তো চলুন ভিডিওটা একটু দেখি। ভিডিওটা হচ্ছে 1109, এটা হচ্ছে আপনার 17-র মডেল। এটা হচ্ছে সিলেট মেট্রো ট 11 সিরিয়ালের 0026। গাড়িটা ফুল ফ্রেশ আছে, বডিটা নতুন, একেবারে বডি নতুন। এটা হচ্ছে ধরা গাড়ি ছিল, এনে আর কি বডি টডি সব নতুন করা হয়েছে। ক্যাবিনটা আমি একটু যদি দেখাই, দেখেন। আমি বেশ অনেকদিন পরে ভিডিও করতেছি, সবাই একটু সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন। এবং টায়ারও প্রায় নতুন বললেই চলে। গাড়িতে বিন্দু মাত্র কোনো কাজ নাই। অনেকে আমার 11-0-র জন্য বলতেছেন, তাদের জন্য আর কি এটা যতটুকু দেখানো যায় আমি দেখাবো। এটা হচ্ছে ইঞ্জিনের পার্টিশন, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের সেল চুরি হয়ে গেছে, ওটা নতুন দেওয়া হবে। রাস্তার পাশে তো ব্যাটারি লাগানো আছে। এবং বডি হচ্ছে একেবারে নতুন বডি করা, ফুল নতুন বডি করা। আমি দেখাবো, খুব সুন্দর করে দেখাবো। এই হচ্ছে সিলেট মেট্রো 11 সিরিয়ালের 0026। টায়ার রিম সব প্রায় নতুন, ক্যাবিন অরিজিনাল। ক্যাবিনটা যদি খোলা যায় আমি অবশ্যই দেখাবো আপনাদের। এই হচ্ছে ড্যাশবোর্ড। মোটামুটি আলোচনা সাপেক্ষে যদি কোনো মাল কম থাকে সেটা দেওয়া যাবে হয়তো। আমি যেহেতু রাস্তার পাশে, একটু সাউন্ডে প্রবলেম হতে পারে, সবাই একটু মন দিয়ে শুনবেন আর দেখবেন। প্রত্যেকটা পার্ট দেখাবো আপনাদের। এই বডিটা একেবারে নতুন, 19 ফিটের বডি। যদি একটু ডিফারেন্সিয়ালটা দেখাই, চ্যাসিস সব কিছুই অরিজিনাল আছে, অল স্টিল বডি। এটা হচ্ছে ইঞ্জিনের আর এক সাইড পাম্প। অলরেডি একটা পার্টি আসছে, পার্টিরে দেখানো হচ্ছে। তো ভাবলাম আমিও ভিডিওটা করে ফেলি আপনাদের দেওয়ার জন্য, কারণ অনেকে আমাকে বলতেছেন। আর আপনারা ফোন দেন, এমন সময় ফোন দেন যে সময় গাড়ি থাকে না, আসলে তখন কিছু করার থাকে না। আর বলে রাখি, আমাদের কাছে সকল ট্রাক পার্টস আছে, রিকন্ডিশন, গাড়ি কাটা মাল সবই আছে। শুধু গাড়ি বিক্রি করা হয় তা না, সব কিছুই করি আমরা। সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের বলতে পারেন। তো আশা করি মোটামুটি আমি দেখাইতে পারছি। আমি একটু সামনে থেকে ফুল ভিউটা যদি দেখাই, ঠিক আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের স্টুডেন্টদের পক্ষে থাকবেন, তাদের যৌক্তিক আন্দোলনকে আপনারা সমর্থন করবেন। এখানে কোনো রাজনীতি কোনো কিছুই না, আমাদের যে স্টুডেন্ট ভাই বোনরা আছে তাদের সাথে আপনারা থাকবেন, তারা যৌক্তিক আন্দোলন করতেছে। আসলে সারা বাংলাদেশ এখন একটা অন্যরকম সিচুয়েশন পার করতেছে, একদিকে নেট নাই, একদিকে এইসব, আসলে ভাল লাগতেছে না। অনেক কষ্ট, অনেক বেদনার মধ্য দিয়ে ভিডিওটা করতেছি, কারণ বেশ অনেকদিন হলো ভিডিও করা হয় না। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।